তারা
কালে নন্দকুমারের সাওড়াবেড়িয়া জলপাই সমবায় সমিতির নির্বাচন হঠাৎ করেই স্থগিত করে দেওয়ায় এলাকায় পথ অবরোধ করে টাওয়ার চালিয়ে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। বিজেপির অভিযোগ, এই সমবায় হার জেনে রাজ্যের শাসক দল প্রভাব খাটিয়ে এইভাবে ভোট বন্ধ করে দিয়েছে।
আগামীকাল সাবড়াবেড়িয়া জলপাই পল্লী উত্তরপল্লী সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট ছিল। তৃণমূল কংগ্রেস তাদের পরাজয় নিশ্চিত জেনে আগামীকাল এই ভোটটিকে বন্ধ করেছে। এই জন্য এলাকার মানুষ প্রচণ্ডভাবে বিক্ষিপ্ত। আমরা চাই অবিলম্বে এই ভোটটি হোক এবং তৃণমূল কংগ্রেস নামে এই সরকার যাতে এই সমবায় সমিতি থেকে বিতাড়িত হয়, তার জন্য আমরা আবেদন করছি। আমি শ্রী রাজকুমার দাস, পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য এবং স্টেট কাউন্সিল বোর্ডের মেম্বার।
সাওড়াবেড়িয়া জলপাই সমবায় সমিতির মোট আসন 50। আগামীকাল ভোট হওয়ার কথা ছিল, কিন্তু এই সমবায় সমিতির বেশ কয়েকজন তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিভিন্ন ইস্যুকে সামনে রেখে এই সমবায় সমিতির এখনই ভোট করানো সম্ভব নয় বলে তারা সমবায় দপ্তরে আবেদন জানান।
আমাদের নন্দকুমার ব্লকের সাউড়াবেড়া জলপাই সমবায় সমিতির ভোট হওয়ার কথা ছিল, ভোটটা বন্ধ হয়েছে। হ্যাঁ, বিজেপি অভিযোগ করেছে আমরা নাকি ভোটে হেরে যাওয়ার ভয়ে ভোটটা বন্ধ করিয়ে দিয়েছি। হ্যাঁ, আমাদের এরকম কোনো মানে চিন্তা ভাবনার মধ্যেও নেই, কারণ আমরা জানি তৃণমূল কংগ্রেস ভোট হলেই জিতবে। ওখানে ভোট বন্ধের ব্যাপারে আমাদের কোনো হাত নেই। ওখানে সম্পূর্ণ সমবায় দপ্তরে ওখানকার স্থানীয় মানুষ এবং যারা নির্বাচনের প্রার্থী তারা একটা অ্যাপ্লিকেশন করেছে যে এখানে ভোটের পরিবেশ নেই, সেই কারণেই ওখানে প্রশাসন থেকে এবং সমবায়ের দপ্তর থেকে ভোটটা বন্ধ করা হয়েছে। ওখানে ভোট হলেই আমরা জিতব। আসলে বিজেপি সর্বত্রই তৃণমূলের ভূত দেখছে, তো সেই কারণেই তারা এটা বলছে যে তৃণমূল কংগ্রেস ভোটটা বন্ধ করে দিচ্ছে।
তারই পরিপ্রেক্ষিতে শনিবার দুপুরে হঠাৎই অনিবার্য কারণে আগামীকালের ভোট বন্ধের নির্দেশিকা জারি করা হয়। প্রতিবাদে এলাকায় রাস্তায় টাওয়ার চালিয়ে বিক্ষোভ দেখান পথ অবরোধ করে স্থানীয় বাসিন্দার ও বিজেপি কর্মী।
গেলে অনেক কি কারণে বন্ধ করলেন এবং যদি মাস পিটিশন করেছিল 25 তারিখে, যথা সময়ে কেন বন্ধ করা হলো না, তার যোগ্য আধিকারিককে আমাদের এখানে জবাব দিতে হবে। নতুবা এভাবে বারে বারে সমবায়ের অর্থকে ধ্বংস করা হচ্ছে, জনগণকে বিভিন্নভাবে হ্যারাস করার চেষ্টা করছে। এই
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.